মানুষ বড়ই অদ্ভুত। যে চলে যায় তাকে বেশি অভিনয় বলে, আর যে অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকে অমৃত বলে। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলে। নিজের মূল্যটা ধরে রাখার জন্য কখনো কখনো কঠোর হওয়া খুব দরকার, কারণ সে অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। ভালো থাকতে হলে মাঝে মাঝে একটু মিষ্টি হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য নয়। স্বার্থপর মানুষ কখনো সফল হতে পারলেও সুখী হতে পারে না। বুঝতে শেখো, একটু সময় নিয়ে আপনার সাথে কথা বলি। পৃথিবীতে কঠিন বাস্তবগুলোর মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সফলতার কাছে পৌঁছায় তার তখন প্রিয় মানুষটি হারিয়ে যায়। আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনার পাশে থাকার মতো কেউ থাকবে না। আপনার একাকিত্ব আপনাকে একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি যা শিখবেন পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙতে পারবেন না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে দূরে যেতে চাইলেও দূরে যেতে দেবেন। নিজেকে এমন ভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। জীবনে যখন দুঃখ আসে সবাই তখন পর হয়ে যায়। প্রতিটা মানুষ বহুরূপী হয়। আমরা একজনকে ঠিক এতটুকু চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে।